এক হোটেলে রাত কাটালো আর্য অপর্ণা। কিঙ্করের কাছে ধরা পড়ে গেল দুজনে। এদিকে মীরা তো সহ্যই করতে পারছে না, আর্য অপর্ণাকে চোখে হারাচ্ছে। কিঙ্কর যা খুশি তাই আর্যকে বলবে, বন্ধুকে উপযুক্ত শাস্তি দেবে স্যার। কি হতে চলেছে আগামী পর্বে জানুন টিভির আগেই। অনেকেই বলছেন আর্য যেটা করেছে সেটা অনেকদিন আগেই করা উচিত ছিল। আসলে আর্যর সাথে অপর্ণাকে ওই লজে একসাথে দেখে ব্যাপারটাকে ভালোভাবে নিতে পারেনি কিঙ্কর, কিন্তু তার পরিণামে সে আর্যর সামনে অপর্ণাকে নিয়ে এত বাজে কথা বলবে সেটা ভাবতেই পারেনি দর্শকরাও। কিঙ্কর আর্যর সামনে অপর্ণাকে বাজে মেয়ে, রাস্তার মেয়ে বলে জঘন্যভাবে অপমান করতে থাকে। ফলে এই কথাগুলো শুনে নিজেকে আর ধরে রাখতে পারে না আর্য। হঠাৎ হকচকিয়ে যায় কিঙ্কর। কিছুদিন আগে অপুর মায়ের কথায় নিজে উদ্যোগী হয়ে নায়িকার বিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আর্য, কিন্তু সেই বিয়েও ভেঙেছে। সেই গল্প দেখানোর পরেই দর্শকদের ধারণা হয়েছিল এই বুঝি তাহলে নায়ক নায়িকার প্রেম জমল বলে, কিন্তু এত সহজে কি নায়ক নায়িকার মিল হলো? আর্যর মুখে ভালোবাসার কথা শুনবে বলে অপেক্ষা করতে থাকে অপর্ণা। শেষমেশ সেই সুদিন এলো। সম্প্রতি প্রকাশ্যে আসা প্রমোয় দেখা যাচ্ছে ঘুমন্ত অপুকে নিজের মনের সব কথা জানিয়ে দেয় আর্য। এতদিন ভালোবাসার কথা বলতে না পারায় আবেগে তার চোখে জল আসে। সেভাবে অপু সবে বড় হচ্ছে আর তার বার্ধক্য আসছে। কিভাবে অপুকে নিয়ে সংসার করবে সে? ভালোবাসায় যে দায়িত্ব নিতে হয়। আর্যর একটা অতীত আছে যা তাকে তাড়া করে বেড়ায়। এর আগেও নাকি তার বিয়ে হয়েছিল, যদিও সেই স্ত্রী আর নেই। মীরা যে কোনোভাবে এবার প্যাচে ফেলার চেষ্টা করবে নায়িকাকে, বলছেন দর্শকরাও। সেটা গত কয়েকটি পর্বেই স্পষ্ট হয়ে গিয়েছে। এবার আর্য আর অপর্ণাকে একসাথে থাকতে দেখে মীরার আরও রাগ বেড়ে যাবে। কিন্তু অপু জানে কিভাবে পরিস্থিতি সামলে ওঠা যায়। সব দিক সামাল দিতে গিয়ে নিজের মনের কথাকে আরও গুরুত্ব দেবে অপু। এখন সে জেনে গিয়েছে আর্য স্যার তাকে কতটা ভালোবাসেন, তার আর কোনো চিন্তাই নেই। এবার তার হাসি ভরা মুখ নিয়ে সব বিপদ পার করবেন। তাহলে কি সত্যি শীঘ্রই তাদের বিয়ে হতে চলেছে? সেটাই দেখার। শোনা যাচ্ছে কাহিনীতে এবার তৃতীয় ব্যক্তির আগমন হতে চলেছে। এন্ট্রি নেবে নাকি নতুন নায়িকা? আর্য প্রাক্তন স্ত্রীর চরিত্রে নাকি অভিনেত্রী টুম্পা ঘোষকে ভাবা হয়েছে। একসময় ইন্ডাস্ট্রির অন্দরে জিতু এবং টুম্পাকে নিয়ে বিপুল আলোচনা হয়েছে। শোনা গিয়েছিল একসঙ্গে অভিনয়ের সূত্রেই কাছাকাছি এসেছিলেন তারা। বেশ অনেক দিন নাকি তারা প্রেমের সম্পর্কেও ছিলেন, যদিও সেই সব এখন অতীত। বর্তমানে দুজনেই নিজেদের মতন কাজ করছেন। এখন প্রশ্ন, তাহলে এবার কি গল্পে দিতিপ্রিয়া রায়, জিতু কমল আর টুম্পা ঘোষের ত্রিকোণ প্রেম দেখবেন দর্শক?
যদিও এক সাক্ষাৎকারে টুম্পাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, না, আমি ওই চরিত্রে অভিনয় করছি না, হয়তো আমায় ভাবা হয়েছিল, কিন্তু আমার কাছে কোনো ফোন আসেনি। তার মধ্যে গীতা এলএলবি ধারাবাহিকের তরফে যোগাযোগ করা হয়। এই চরিত্রে টুম্পাকে দেখা না গেলেও আর্য অপর্ণার প্রেমের কাহিনীতেই নতুন ট্র্যাক নিয়ে ভাবনা চিন্তা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। যদিও প্রাক্তন স্ত্রীর চরিত্রে কাকে দেখা যাবে এখনও ঠিক করা হয়নি। Cine Chokkor bureau.